আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২রা জানুয়ারি যাদের পরীক্ষা রয়েছে, রুটিন প্রকাশের পর থেকেই আমি তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশন দিচ্ছিলাম। আজকে গ্রামাটিক্যাল পার্টের ১৯ নম্বর ক্লাস। আর যে ক্লাসটি আমরা নিতে যাচ্ছি বুস্টার সাজেশনসের পেজ নম্বর ৩৮ থেকে, এখানে আমরা আলোচনা করব বা আমি তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ১৪১টি গুরুত্বপূর্ণ রাইট ফর্ম অফ ভার্বসের আজকে ৯১ থেকে ১৪১ পর্যন্ত আমি তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। রুটিন প্রকাশের পর থেকে তোমাদের এই বইটি আমি তৈরি করেছি এবং এই বইয়ের উপর তোমাদেরকে বা এই সাজেশনসের উপর তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে খুবই শর্ট সাজেশনসের একটি বই। এই বইটি তোমার ২ তারিখে পরীক্ষার সময় নেই, জাস্ট খুব কম সময় রয়েছে। তুমি যদি ৭ দিনও এই বইটি হাতে পাও, ৭ দিন আগেও পরীক্ষার, তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশনস দেওয়া রয়েছে, একেবারে জাস্ট যেখান থেকে অবশ্যই কমন পাবে। সো তুমি এই বইটি অবশ্যই সংগ্রহ করে এই পরীক্ষার ৭ দিন আগেও যদি পাও এবং এটা যদি ৫০%ও তুমি ইউটিলাইজ করতে পারো, নিশ্চিত তুমি পাশ করে যাবে। আমাদের সাজেশনসটির মূল্য হচ্ছে ৪০০ টাকা। এটা নেওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। তোমরা অনেকে কল দাও, শেষ মুহূর্তে কল না দেওয়ার জন্য অনুরোধ করব, তোমরা SMS করে যোগাযোগ করতে পারলেই ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা বা আজকের ক্লাস চলো শুরু করা যাক। ৯১ থেকে শুরু করছি। I let the other boys use it. এখানে লেট রয়েছে। মনে রাখার বিষয়টা হচ্ছে, বাক্যের ভিতর যখন লেট থাকে এটাকে কজেটিভ verb বলা হয়। কজেটিভ verb অর্থে লেটের জন্য আমাদেরকে বেস verb ব্যবহার করতে হয়। তো I let the other boys use it, আমি অন্য ছেলেদেরকে এটাকে ব্যবহার করতে দিলাম, অনুমতি দিলাম। আচ্ছা, তো কজেটিভ verb বোঝাতে আমাদের মনে রাখতে হবে মেক, লেট, হেল্পের পর বেস verb মানে V1 বসে। কজেটিভ verb কি? মানে হচ্ছে একজনের কাজ আরেকজনকে দিয়ে করানো। মানে এক কথায় মেক, লেট, হেল্প ভার্বের পরে V1 এবং হ্যাভ বা গেট ভার্বের পর V3 বসে। আমরা ইতিমধ্যে কিছু উদাহরণ করেছি সেগুলো, যেমন ৯২-তে ওই একই কথা যে I got the work do, দেখো গট রয়েছে, তো আমরা জানি যে হ্যাভ অথবা গেট ভার্বের জন্য V3 বসে। তো I got the work do থেকে done. 93 would that, would that যুক্ত বাক্য থাকলে কুড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয় বা কুড দিয়ে বাক্য রচনা করতে হয় সামনের অংশে। যেমন would that I fly like a bird, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। এখানে দেখো দ্যাটের পরে কুড দিয়ে বাক্য রচনা করতে হবে, উড that থাকার পরে নোটটা খেয়াল করো, উড that থাকলে কুড দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে would that I could fly like a bird.
আচ্ছা, তারপর 94 দেখো, লেখা রয়েছে he got his leg break, সে তার পাটাকে ভেঙে ফেলেছিল। গট যেহেতু রয়েছে, গেট গট গেটিং, মানে এই যে হ্যাভ অথবা গেট ভার্বের পরে সবসময় V3 বসে। তাহলে he got his leg broken, গটের পরে V3 broken. 95, one should not say anything, কারো কোনো কিছুই বলা উচিত নয়, উইদাউট নো থেকে নোয়িং। উইদাউটের পর আমরা জানি উইদাউট একটা প্রিপোজিশন, তাই প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, উইদাউট নোয়িং। তোমরা সবাই বুঝতে পারছো। এই মুহূর্তে তোমাদের প্রতি পরামর্শ হচ্ছে তোমরা স্কেল চেপে ধরে খুবই সুন্দরভাবে মুখস্থ করে এগুলো রিভাইজ করে রাখবে। On return home he had his meal. এখানে দেখো অন একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। On returning home he had his meal. আশা করি বুঝতে পারছো তোমরা। পরের বাক্যটিতেও একই কথা, we must invent the ways of increase our food production. আমাদের খাদ্য উৎপাদনকে বাড়ানোর পদ্ধতি আবিষ্কার করতে হবে। এখানে অফ দেখতে পাচ্ছ তোমরা, অফ নিশ্চয়ই একটা প্রিপোজিশন। যেহেতু অফ একটি প্রিপোজিশন সেহেতু অবশ্যই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। ইনক্রিজ থেকে মূল ভার্বের সাথে আইএনজি করো, increasing. I saw two boys, আমি দুটি ছেলেকে দেখলাম, swim in the pond, পুকুরে সাঁতার কাটছে। দেখো স একটা মেইন verb, আবার সুইম একটা মেইন verb, তাহলে একই বাক্যে দুটো মেইন verb থাকলে সামনের যে মেইন ভার্বটা রয়েছে সুইমিং, এই সুইমিংয়ের সাথে আইএনজি বসেছে। আমরা কিন্তু সূত্র পড়েছি, সবার মনে আছে কিনা। 99, I went back to work, আমি কাজ করতে গেলাম। ক্লোজ the door, তাহলে দেখো ওয়েন্ট একটা verb, আবার ক্লোজ একটি verb, একই বাক্যে দুটো verb, তাই ক্লোজ ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো। She came to college, সে কলেজে গিয়েছে এসেছিল। রান, দৌড়াইয়া দৌড়াইয়া। কেম একটি verb, রান একটি verb, একই বাক্যে দুটো verb থাকার কারণে রানের সাথে ING. 101, 50 miles dash a long distance. 50 mile বোঝালো, কিন্তু মনে রাখতে হবে যে টাকার পরিমাণ, লিখে রাখতে পারো, টাকার পরিমাণ, দূরত্বের পরিমাণ, সময়ের পরিমাণ, যত বেশি হোক না কেন সেটা সিঙ্গুলার। অর্থাৎ 50 মাইলস হতে পারে, কিন্তু বসবে হচ্ছে ইচ, আর বসবে না। যদিও তোমরা জানো যে 50 মাইলসের পরে আর বসানো উচিত ছিল, বাট টাকার পরিমাণ, দূরত্বের পরিমাণ, সময়ের পরিমাণ যতই বেশি হোক না কেন সেটা সিঙ্গুলার বসবে। যেমন যদি বলা হয় 10 years is a long time, অথবা যদি বলা হয় 50 lakh is a huge money, okay, এরকম। তো 50 মাইলস 50 মাইল, কিন্তু তারপর ইজ বসবে। 102, এটা আগে একবার বলেছি। আ পেয়ার অফ শুজ, এক জোড়া জুতা, is on the table. দেখো আমাদের অফের বাম পাশে যে আছে সে হচ্ছে আমার প্রকৃত সাবজেক্ট। তো অফের বাম পাশে রয়েছে আ পেয়ার, এ পেয়ার হচ্ছে তোমার সাবজেক্ট, এক জোড়া, এক জুতা দুইটা দুইটা, কিন্তু জোড়া একটা, এর জন্য each.
103, walking 3 miles in 2 hours, 2 ঘন্টায় 3 মাইল হাঁটা, এটা একটা কাজ, তার জন্য ইজ। আগেও পড়েছি এটা, আমার মধ্যে রিপিট হয়ে গেছে, সমস্যা নেই, মুখস্থ করে ফেলো। The captain along with his soldiers, তাহলে অ্যালং উইথ রয়েছে, অ্যালং উইথের বাম পাশে কে আছে আমাকে তাকে ধরতে হবে। অ্যালং উইথের বাম পাশে রয়েছে the captain, তাহলে the captain along with his soldiers feels tired. Many a student is present, many এর পর সিঙ্গুলার বসে। Neither of the boys have, তাহলে নাইদার এরপর সবসময় দেখতে হবে যে অফের বাম পাশে গেছে, নাইদার মানে প্রত্যেক, একজনকে বোঝানো হচ্ছে, তাহলে হ্যাজ বসবে। Each boy and each girl has got prize, এগুলো আমরা আলোচনা করেছিলাম প্রথমে, এই যে দেখো এখানে প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, আবার একটু রিপিট হয়ে গেছে, সমস্যা নেই, আমরা রিভাইজ করি। আচ্ছা, এরপরে দেখো গেল 108। দেখো, he as well as his friends dash selfish. As well অ্যাজের বাম পাশে কে আছে তোমরা সেটা দেখবে, বাম পাশে আছে হি, তো হি হচ্ছে তোমার মূল সাবজেক্ট, হি অনুসারে তোমাকে verb বসাতে হবে। He as well as his friends is selfish. 109, the fruit taste sweet, ফলটি মিষ্টি লাগে, ফলটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মূল ভার্বের সাথে এস বাই এস, তাহলে the fruit tastes sweet. The students of this college, এই কলেজের ছাত্রছাত্রীরা, অনেকগুলো ছাত্রছাত্রী, আর টু বি verb বলতে অ্যাম is আর ওয়াজ আর বোঝায়, তার জন্য are disciplined. 111, the poor গরিবরা, দি প্লাস adjective এক জাতীয় সকলকে বোঝায়, পুর মানে গরিব, দি পুর মানে গরিবেরা, সকল গরিবকে একসাথে বোঝানো হচ্ছে, তখন আমাদের প্লুরাল বসবে, অর্থাৎ আর বসবে। The poor are born to suffer, এমনি করে যদি বলে the rich মানে ধনীরা, the honest সৎ ব্যক্তিরা, এরকম। যেমন the rich ধনীরা, সব ধনীকে একসাথে বোঝানো হচ্ছে, এর জন্য are not always happy, are, হ্যাঁ ঠিক আছে। 13, you had better to speak, আমি বলে নিয়েছি তোমাদের ব্র্যাকেটে যখন টু থাকবে টুটা মনে করবে নেই, টু বাদ, তাইলে you had better speak the truth. Had better একটি মোডাল অক্সিলারি verb, তোমরা সবাই জানো মোডালের পর V1 বসে, যা আছে তাই কোনো পরিবর্তন নাই, তাহলে had better speak the truth.
14, Karim said that, Karim বলেছিল যে, সেইডের পর যখন দ্যাট বসবে, মানে দ্যাট ক্লোজের পরে যদি ভবিষ্যৎ নির্দেশ করে, উড দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে Karim said that he would go the next day. Next মানে পরের দিন, এটা ভবিষ্যৎ প্রকাশ করেছে। তো এই পাস্ট টেন্সে দ্যাটের পর যখন ভবিষ্যৎ প্রকাশ করবে তখন উড দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে would go home next day. আশা করি বুঝতে পেরেছি। এখন বিষয়টা মনে রাখা, যেমন he said that, সে বলেছিল যে সে আগামী দিন আসবে। তাহলে he said that he would come the next day. দেখো ভবিষ্যৎ বোঝাচ্ছে এবং সেইডের পরে দ্যাট বসার পরে। অনুরূপভাবে সেই একই প্রশ্ন, তোমাকে অনেকগুলো প্রশ্ন আমি এক জায়গায় দিয়েছি যাতে তোমার ভালো মনে থাকে। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি এই বাক্যগুলো পরীক্ষায় বারবার আসে। যেমন 60 নম্বর দেখো, you told me that, তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে সাহায্য করবে। তাহলে তুমি আমাকে সাহায্য করবে, টোল্ডের পরে দ্যাট রয়েছে, টোল্ডের পরে দ্যাট রয়েছে, পাস্ট টেন্সের পরে যেহেতু ফিউচার বোঝাচ্ছে উড দিয়ে বাক্য রচনা করতে হবে। বলতে হবে you told me, তুমি আমাকে বলেছিলে that you would help me, তুমি আমাকে সাহায্য করবে। যেমন অনুরূপভাবে সে আশা করেছিল যে সে একটি পুরস্কার, সে প্রথম পুরস্কার পাবে। তাহলে সে আশা করেছিল যে he would get, সে পাবে the first prize. অনুরূপভাবে he said that, সে বলেছিল যে he meet me, সে আমার সাথে সাক্ষাৎ করবে। তাহলে ভবিষ্যতে যেহেতু মানে পাস্ট টেন্স দিয়ে ভবিষ্যৎ বোঝাচ্ছে, তাহলে বলতে হবে উড দিয়ে। He said that, সে বলেছিল যে he would meet me, সে আমার সাথে সাক্ষাৎ করবে। এখান থেকে এই যে কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কিন্তু একই ধাঁচের এবং একই, এখানে হচ্ছে ভবিষ্যৎ বোঝাচ্ছে দ্যাটের পরে, এবং দ্যাটের পরে যখন ভবিষ্যৎ বোঝাবে তোমাকে উড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, বাক্য রচনা করতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। 19 নম্বর দেখো, 19 নম্বর বাক্যটিতে বলা হয়েছে সীমা সেড that, সীমা বলেছিল যে she already হ্যাঁ ফিনিশ হার ওয়ার্ক। এখানে দ্যাট ক্লোজটা ধরো বাদ দাও, এটা ধরো নাই। তাই এটা যদি না থাকে তাহলে এই বাক্যটা কোন টেন্স? Present perfect tense. গঠনটা হবে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর। তাহলে সাবজেক্ট হচ্ছে she has already finished her work. আমরা কিন্তু এই অংশ ঠিকভাবে পরিবর্তন করলাম, কিন্তু প্রশ্ন তোমার মনে জাগতে পারে স্যার এখানে হ্যাড আসলো কেন? আচ্ছা, এই হ্যাড আসার ব্যাপারটা হলো, এই হ্যাড এসেছে এ কারণে তোমার দেখো এখানে পাস্ট টেন্স রয়েছে। যখন দেখবা সেইডের পরে এই যে পাস্ট টেন্সটা রয়েছে, এই পাস্ট টেন্সটা যখন তোমরা দেখবা তখনই তোমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে যে বাম পাশে যখন দ্যাট থাকবে, সেইড that থাকবে, ডান পাশের অংশটা পাস্ট পারফেক্ট হবে। আদতে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু সেইড that থাকার কারণে ডান পাশের অংশটা তোমাকে পারফেক্ট টেন্সে করতে হবে বটে, কিন্তু সেটা পাস্ট পারফেক্টে করতে হবে। যেমন Seema said that she had already finished her work. আর যদি এই অংশ না থাকতো তাহলে আমি হ্যাজ বসাতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
120 সবার মুখস্থ, ম্যান is mortal, ব্যাখ্যা দিলাম না। কিন্তু 21 নম্বর দেখো, লেখা রয়েছে ইয়েট, এখানে ব্র্যাকেটটা হয়েছে ফিনিশের নিচে, ফিনিশের মধ্যে। আচ্ছা যাই হোক, ফিনিশের ক্ষেত্রে তাহলে এটা হচ্ছে তোমার ইয়েট যেহেতু রয়েছে, আমরা জানি just, just now, already, recently, ever, lately এগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করে। সো আমাদেরকে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর বসাতে হবে। তাহলে আগে সাবজেক্ট বসাই, I have অথবা হ্যাজ, তাহলে হ্যাভ বসালাম। যেহেতু নেগেটিভ বাক্য তার জন্য নট বসালাম, আর যেহেতু ইয়েট রয়েছে ইয়েটটা বসালাম। কিন্তু আমার মূল যে সূত্রটা সাবজেক্ট প্লাস have plus মূল ভার্বের 3 নম্বর, এই সেই মূল ভার্বের 3 নম্বর, ফিনিশ থেকে finished. I have not yet, এই নট ইয়েটটা হচ্ছে এক্সট্রা কথা, নেগেটিভ তাই নট, আর ইয়েটটা আছে বলে ইয়েট, কিন্তু মূল যে সূত্র সাবজেক্ট প্লাস have অথবা has plus V3, I have not yet finished the work. My brother just move to a new place. Just কথাটা থাকার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তোমাকে গঠনে যেতে হবে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর। আগে সাবজেক্ট my brother, সূত্র হ্যাভ অথবা হ্যাজ, হ্যাজ প্লাস V3। কিন্তু যখন দেখা যাবে যে just, already, yet, recently, lately এগুলো ব্র্যাকেটের বাম পাশে বা ডান পাশে আছে, অব্যবহিত একেবারে কাছাকাছি আছে, তখন এটাকে ওই হ্যাভ অথবা হ্যাজের মাঝখানে বসাতে হবে। হ্যাভ অথবা হ্যাজ বসিয়ে তারপর ওই অ্যাডভার্বটা বসিয়ে তারপর V3 করতে হবে। যেমন একটু আগে তো আমরা ইয়েটটাকে মাঝখানে রেখেছি, দেখো হ্যাভ অথবা হ্যাজের পরে V3-র মাঝখানে। অনুরূপভাবে এখানেও তাই করতে হবে। যেমন my brother has, সূত্র হ্যাজ প্লাস V3, কিন্তু V3-র আগে ওই জাস্টটাকে রাখতে হবে। Has just moved to a new place. আশা করি বুঝতে পেরেছো। পরেরটা দেখো, He buy a car recently, সম্প্রতি সে একটি গাড়ি কিনেছে। ভালো কথা। এখানে রিসেন্টলি কথাটা থাকার কারণে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এটা present perfect tense. Just, just now, already, yet, recently, ever, lately এই কথাগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যেহেতু রিসেন্টলি রয়েছে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। গঠনে চলে যেতে হবে। সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস V3। Subject হচ্ছে he, have অথবা হ্যাজের হ্যাজ, V3, বাইয়ের V3 bought, a car recently. এখানে কিন্তু রিসেন্টলিটাকে মাঝখানে আনি নাই, কেননা রিসেন্টলি শেষে আছে। কিন্তু রিসেন্টলি যদি বাইরের এইখানে থাকতো, মানে বাইয়ের বাম পাশে অথবা বাইরের একটু ডান পাশে থাকতো, তাহলে কিন্তু আমরা রিসেন্টলিটাকে হ্যাজের পরে রাখতাম, যেমনটি আগের দুটোতে করেছি। দেখো 124 নম্বরে আমাদের সেই কাজটাই করতে হবে। The play just begin, খেলাটি এইমাত্র শুরু হয়েছে। The play has, জাস্টটাকে মাঝখানে রেখেছি, আর বিগিনের past participle begun. He recently join the club, এখানে রিসেন্টলিটা জয়েনের বাম পাশে রয়েছে, তাহলে রিসেন্টলিটাকে আমরা হ্যাভ অথবা হ্যাজের পরে রেখে দেন আমরা V3 করবো। যেমন he has recently join the club.
I have dash my revenge at last. এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করছে। সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর। এখন ব্র্যাকেটে রয়েছে হ্যাভ, হ্যাভের 3 নম্বরটা হচ্ছে হ্যাড, তার জন্য কারেক্ট অ্যান্সারটা হচ্ছে I have had. দেখো, ভুল বোঝো না কেউ, তোমাদের কাছে অনেক কনফিউশন লাগে যখন দুটো হ্যাভ পাশাপাশি বসে বা দুটো হ্যাড পাশাপাশি বসে, কিন্তু এটা বুঝতে হবে। প্রথম হ্যাভটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের auxiliary have, I have plus V3, ব্র্যাকেটে V3, হ্যাভের V3 had. I have had my revenge at last. অবশেষে আমি আমার প্রতিশোধ নিয়েছি। You have do a wrong to him. তুমি তার প্রতি অন্যায় করেছো। এটা present perfect tense, subject plus have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর, হ্যাভ দেওয়াই আছে, ভি3টা করতে হবে। You have done a wrong to him. তুমি তার প্রতি অন্যায় করেছো। The river has overflow its bank. একই কথা, present perfect tense. The river has overflow থেকে ওভারফ্লোড it's banks. এইখান থেকে আমরা যতগুলো উদাহরণ এই পর্যন্ত পড়লাম, এটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ আমরা পড়লাম 121 থেকে 128 পর্যন্ত সব দেখো। এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণগুলো আবার একটু ঝালাই দেবো 129 থেকে 33 পর্যন্ত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন They learn English for 7 days. 7 দিন ধরে তারা ইংরেজি পড়ছে। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে they have been plus মূল ভার্বের সাথে ING learning, they have been learning English for 7 days. 130. They play in the field for 2 hours. তারা 2 ঘন্টা ধরে মাঠে খেলছে। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে। আমরা এক্ষেত্রে এ বাক্যে সাধারণত since, for, from pi. They have been playing in the field for 2 hours. অনুরূপভাবে I live here, আমি এখানে বসবাস করছি, ফর 3 ইয়ার্স, 3 বছর ধরে। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলিতেছে বুঝালে have been, has been plus মূল ভার্বের সাথে ING. I have been living here for 3 years. It rain since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. 33. He be absent for a week. সে এক সপ্তাহ ধরে অনুপস্থিত রয়েছে। এক সপ্তাহ ধরে এখনো অনুপস্থিত আছে। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে have been, has been plus ভার্বের সাথে আইএনজি। কিন্তু ব্র্যাকেটে যদি মেইন verb না থাকে, শুধু বি verb থাকে এবং বুঝায় কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, তাহলে শুধু have been বা হ্যাজ বিন বসবে, আইএনজিটা বসবে না। কখন আবার একটু বলি, যদি ব্র্যাকেটে বি verb থাকে, দেখো ব্র্যাকেটে কিন্তু বি verb আছে, আর এই সকল ক্ষেত্রে কিন্তু মেইন verb ছিল, তাই তুমি have been has been plus ওই মেইন ভার্বের সাথে আইএনজি বসাইছো। বাট তুমি যখন দেখবে ব্র্যাকেটে বি verb রয়েছে, সেক্ষেত্রে তোমাকে আইএনজি করতে হবে না, শুধু have been বা হ্যাজ বিন দিতে হবে। যেমন he has been absent for a week, সে এক সপ্তাহ ধরে অ্যাবসেন্ট রয়েছে। 34, the bell rang after. দেখো আফটার মাঝখানে থাকলে তোমরা সিকোয়েন্স অফ টেন্সে পড়েছো, রাইট ফর্ম অফ ভার্বসের তৃতীয় ক্লাসে তোমরা জেনেছো আফটারের বাম পাশে V2, ডান পাশে হ্যাড প্লাস V3। এখানে র্যাঙ্ক রয়েছে, র্যাঙ্কটা V2, ডান পাশে had plus V3, had reached. বিফোরের ক্ষেত্রে বাম পাশে হ্যাড প্লাস V3, ডান পাশে V2। The rain had stopped, দেখো বিফোরের বাম পাশে হ্যাড প্লাস V3 আর ডান পাশে V2 কেম দেওয়া ছিল। 136, sequence of tense, মাঝখানে অ্যাজিভ ব্যস্ত থাকলে বাম পাশে পাস্ট টেন্স থাকলে ডান পাশে হ্যাড প্লাস V3। তাহলে she proceeded, এটা পাস্ট টেন্স, তার জন্য ডান পাশে had plus V3, had plus V3 spoken, had spoken. মাঝখানে একটা নট বসেছে, সেটা বসতেই পারে যেহেতু নেগেটিভ সেন্টেন্স, তার জন্য হ্যাড not spoken. কিন্তু মূল যে সূত্রটা সেটা হচ্ছে had plus V3, had spoken. Had not spoken বলতে হবে কারণ নটটা মাঝখানে রয়েছে। 137, একই বাক্য বারবার রিপিট করছি, গেট গট গেটিং এর পর V3 causative সেন্সে। আমরা কিন্তু আগেই করেছি এগুলো, তারপর আবার রিভাইজ করছি। He got his car repair থেকে repaired, he got his leg broken. এরপরে একটু পেসিভ ভয়েসকে ঝালাই করছি আমরা। পেসিভ ভয়েস আমরা পড়েছি, এগুলো পেসিভ ভয়েস, সেটা হচ্ছে কোনো কাজ সাবজেক্ট করে না, বরং সাবজেক্টকে করা হয় কারো দ্বারা, এমন যদি মিন করে তাহলে সেটাকে বলা হয় পেসিভ ভয়েস। যেমন the man hang for murder, লোকটিকে মার্ডারের দায়ে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, পেসিভ ভয়েস। আগে ওয়াজ, তারপরে হ্যাংয়ের 3 নম্বর হ্যাংড। The rose call, গোলাপ বলে নাকি গোলাপকে বলা হয়? প্রশ্নটা আসবে, উত্তরটা আসবে গোলাপকে বলা হয়। The rose is called the queen of flowers. English দেখো তাহলে is called আসলে এখানে ইংলিশে চলে যাচ্ছে। ইংলিশ স্পিক, ইংরেজি বলে, অল ওভার the world, সারা পৃথিবীর ইংরেজি বলে নাকি ইংরেজিকে বলা হয়? উত্তরটা আসবে ইংরেজিকে বলা হয়। Passive voice is spoken.
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো, তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে ৪টি প্রশ্ন আসে, ৪টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য ৫টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য ৭টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র ৫টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে ৫টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশন্স থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশন্স প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশন্সে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র ৯৩টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই ৯৩টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য ৭৫টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য ১৪১টি, আর্টিকেলের জন্য ১২টি, rearrange এর জন্য ৯১টি, পাংচুয়েশনের জন্য ৭টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি ৭ দিন বা ৫ থেকে ৬ দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল ১০০% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ৫০%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম।
সাজেশন্সটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশন্সটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন্স লাগবে, বা শুধু সাজেশন্স বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশন্সটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন্সের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশন্স আপলোড করতে করতে আমার তো সময় লাগছে। তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশন্সগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়। কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম 10টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট 10টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে 10টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু 10টি ক্লাস লাইভে করতে পারোনি বা 10টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে 6 দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশন্সটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা।
ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে 10 দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে 2 তারিখ পরীক্ষা, তার কমপক্ষে 10 দিন বা 12 দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।